কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার।
পুলিশ ওরা প্রস্তুতি নিচ্ছে, তারপর চিন্তা করি যে ওরা আমাদের উপরে আক্রমণ করার আগে আমরা ওদের উপরে আক্রমণটা করব। আমি কিন্তু একবারও পিছুর দিকে তাকাই নাই, কারণ আমার ভিতরে দীর্ঘ বিশ্বাস ছিল যে আমি দৌড় দেওয়ার পরে ওখানে যারা সাধারণ শিক্ষার্থী আছে, এমনকি আমাদের ছাত্রদল যুব দলের ভাই ব্রাদার যারা আছে, তারা আমার সাথে আসবে এবং আমাকে বিপদে রেখে তারা চলে যাবে না।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
আমি মোহাম্মদ মেহেদী হাসান ভুইয়া, আমি ধামরাই উপজেলা ছাত্রদলের সাথে যুক্ত আছি। চারই আগস্ট দশটার সময় ওখানে অবস্থান নিই। তার আগে যে সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা ঝুটিকাভাবে ওখানে মিছিল করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীর জন্য তারা পারে না। ওদের সাথে আমরা যে সামিল হই এবং কি ওখানে আমরা অবস্থান নিই, ওদের সাথে আমাদের সাথে দশ থেকে পনেরো মিনিটের একটা সংঘর্ষ হয়। পরে হলো পুলিশটা আসে, তখন হলো ওখানে সাধারণ শিক্ষার্থী যারা ছিল তারা একটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ছোটাছুটি শুরু করে। তখন আমি সামনের থেকে কি করে আপনার পিছে যাই, আমি পিছে যাই তাদের বলি যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ। আমাদের চিন্তা ছিল নয় মরবো নয় মারবো। আমার এই ঘটনা ভাইরাল হওয়ার পরে আমাদের বাসায় পুলিশ এসে আমার ঘর বাড়ি ভাঙচুর করে এবং ঢাকা বিশের স্বামী অবৈধ যে সংসদ সদস্য পুরস্কার ঘোষণা করে যে এই ছেলেটাকে ধরে দিতে পারলে পুরস্কার দিবে। অসংখ্য অসংখ্য ভাই মারা গেছে, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে জুলাই তাকে সফল করতে পারছি। জুলাই আন্দোলনটা হয়েছে হলো সাধারণ শিক্ষার্থী, সাধারণ মেহনতি মানুষ, রেমিটেন্স যোদ্ধা এবং কি গার্মেন্টসে যারা চাকরি করে, যারা শ্রমজীবী মানুষ, সবাইকে সম্মিলিতভাবে এটা হলো আমরা হলো জুলাই আন্দোলন আমরা সফল করেছি। তাই এটার ক্রেডিটটা সবাইকে এটা সমানভাবে দেওয়া উচিত। এটা সবার আন্দোলন, এটা জুলাই আন্দোলন।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।